পই পই করে বারণ করেছিলাম, কারো কথা শুনলি না। আরে বাবা, নিজের জেদটা রাখতে গিয়ে নিজের জীবনটাই দিয়ে দিলি। কার লাভ হলো বলতো বাবা, কার? নিজের প্রথম সন্তানের মরদেহ দেখবে বলে কি বেঁচে থাকা। কতবার কতভাবে বুঝিয়েছিলাম এই বিয়েটা করলে তোর কিছুতেই ভালো হবে না। হলো হলো ভালো হলো তোর, এখন শান্তি পেলি তো।
রিয়ান্স, তুমি এখন এখানে?
প্রিয়াংশ কি করছে এখানে? ও তো বলেনি ও এই বাড়িতে আসবে।
বৌদি, বৌদি, এটা তুমি কি করলে? বৌদি, এইটা তুমি কি করলে? আরে কিছুক্ষণের জন্য দাদাকে তুমি আগলে রাখতে পারলে না। আমি তাকে শুনেছিলাম, আন্টি বারবার বলেছিল তোমাদের বেরোনোর আগে যে রুদ্রদার জলে ভাড়া আছে, তবু তুমি যেতে দিলে।
কাকে কি বলছো রিয়াংশ? ও কি মানুষ যে আমার রুদ্রকে আগলে রাখবে?
এবার কিন্তু সত্যি অনেক দেরি হয়ে যাচ্ছে। এবার আমাদের বডি নিয়ে বেরিয়ে পড়তেই হবে। আপনাদের আর যা যা কাজ আছে প্লিজ তাড়াতাড়ি অ্যারেঞ্জ করুন।
আমি সব নিয়ে এসেছি। আসলে আমি জানি এই পরিবারের প্রত্যেকটা মানুষের এখন মেন্টাল স্টেট কেমন। তারা কি পারবে দোকানে গিয়ে ফুলের মালা নিয়ে আসতে? আঙ্কেলের অবস্থা দেখো, সে নিজের ছেলেকে হারিয়েছে। আন্টি, আন্টি, তুহিন্দা, তুহিন্দা প্লিজ সামলাও নিজেকে। আমি জানি, আমি জানি তুমি কতটা ইমোশনাল। আমি তো নিজের চোখে দেখেছি তুমি দাদাকে কতটা রেসপেক্ট করতে, কতটা ভালোবাসতে। প্লিজ জ্যাম্বো, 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 আমি জানি এখন তোমার ভেতরে কি চলছে, আর কেউ বুঝুক না বুঝুক, আমি বুঝি, আমি বুঝি কি অবস্থা সব, তাই আমি সবটা অ্যারেঞ্জ করে নিয়ে এসেছি। খুব সুন্দর মনের মানুষ ছিলেন দাদা, তাই আজ শেষ যাত্রায় সাজিয়ে দাদাকে নিয়ে যাব।